এটা আমার বড় ভাই প্রথমে 2018-19 আরও এর আগে থেকেই ছোটো ক্ষুদ্র মৌমাছি চাষ করতো বা দূরে নিয়ে আসতো। এরপরে দেখলাম যে আমাদের বাংলাদেশে বাণিজ্যিকভাবে মৌ চাষ করা যায়। তারপর এটা বিসিকের সাহায্যে প্রশিক্ষণ নেওয়ার পর আমরা এই এপিস মেলিফেরা মৌমাছিটি চাষাবাদ শুরু করি।
না না, এখানে বাচ্চা
না না,
এইগুলো মাছি, এটা হলো আরেকটা জিনিস হলো মৌমাছি কিন্তু তিন প্রকার, মূলত মধু হয় তিন প্রকার মৌমাছি থেকে, এপিস মেলিফেরা, এপিস সেরেনা এবং এপিস ডরসাটা।
সাইজে
আমরা মূলত যে গাছের উপরে যে বড় মৌমাছিগুলো দেখতে পারি সেটা হলো এপিস ডরসাটা। সেটা কিন্তু আপনি বাসা মানে বক্সের ভিতরে আটকে রাখতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
আর এটা এপিস মেলিফেরা হলো বা ইউরোপ কান্ট্রির মাছি, এটা হলো বাইরের দেশের মাছি। এটা আপনি খুব শান্ত সুস্থ এবং কি না, এটা আপনি ইচ্ছেগুলো পাইবেন না, এটা জঙ্গল মঙ্গল পাইবেন না।
ও, মানে এটা বাংলাদেশে এমনি পাওয়া যায় না, পাওয়া যায় না। ও, তাহলে এই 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 মাছই আপনার কালেক্ট করেন কোত্থেকে?
একমাত্র আমাদের মতো যারা
এটা বিসি?
এটা যেমন আমি একটা খামারি, এটা তো প্রথমে আপনার বেসিক থেকে এই মৌমাছিটা বাইরে থেকে নিয়ে এসে
সর্বপ্রথম বিদেশ থেকে নিয়েছে সরকার, বাংলাদেশ সরকার।
আচ্ছা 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 আচ্ছা।
বেসিক থেকে নেওয়ার পর আমাদের মতো খামারি থেকে দিতে দিতে আছে পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা।
এখন যদি আমার যদি মৌমাছি বেশি হয়েছে, আমার যেমন 200 বক্স আছে, আমি এগুলো সামলাইতে পারতেছি না, আপনার যদি লাগবে তখন আপনি 50টা বা 100 বক্স আপনি আমার কাছে নিলেন।
হুম হুম। আপনার সবই কি এই এই মাছই, এই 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 এপিস মেলিফেরা?
হ্যাঁ, আমাদের পুরোটা মৌমাছি এপিস মেলিফেরা, হ্যাঁ এটা বাইরে দেশের মাছি। আর আছে এপিস সেরেনা, যেটা আমরা ছোটো ছোটো ক্ষুদ্র মাছি অনেক সময় দেখি যে গাছের গর্তে বাসা করে, অনেক সময় দেখি যে আপনার যে বাথরুমে বা ইয়ে নানান জায়গায় করে, সেটা হলো এপিস সেরেনা, এর চেয়েও ছোটো এটা, এটা ছোটো, এটা হলো বাইরের দেশের মাছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট ছোট। হুম হুম হুম। হ্যাঁ, এর চেয়েও ছোট।
এটা হলো অনেক শান্ত সুস্থ মাছি, আপনি দেখেন এটা কিন্তু অনেক শান্ত সুস্থ মাছি,
ও,
বুঝছেন, কিন্তু অনেক শান্ত সুস্থ মাছি।
হাত দিয়ে ধরলেন, কামড়াচ্ছে না?
না কামড়াইবে না। এটা হলো
এটা কি আমিও ধরতে পারবো?
আপনি যদি ধরতে পারবেন, যদি আপনি যদি ইচ্ছা পারেন না, সাহসে যদি ধরে, আপনি যদি সাহস থাকে আপনি নিতে পারেন।
সাহস, হ্যাঁ, সাহস আছে।
আচ্ছা, আমরা জানতাম হাতে যদি কোনো নোংরা থাকে বা ই থাকে ওরা নাকি।
এটা আপনার নোংরা সবচেয়ে বড় কথা হলো আপনার সেন জাতীয় কিছু দেওয়া যাবে না।
আচ্ছা।
আচ্ছা, একটা বক্সের মানে
ও।
ওকে চাপ দেওয়া যাবো না।
প্রসেসিংটা আপনি করবেন, মানে একটু কাজ টাজ করতেছে।
হ্যাঁ।